Hi viewers, Assalamu Alaikum. Welcome back to my channel. আজকে আমরা লঞ্চে ভাণ্ডারিয়া সহ Swarupkati থেকে Dhaka সদরঘাট যাওয়ার অন্যতম মাধ্যম Launch. এই Launch নিয়ে আমরা আজকে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো যারা ভিডিওটি প্লে করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স দেখুন, অনেক আকাঙ্ক্ষিত প্রত্যাশিত একটি Launch যাত্রা Swarupkati থেকে Dhaka. আমাদের মাঝে Launch এখনই এসে উপস্থিত হচ্ছে। Launch terminal এ এখনই Launch দেখুন, নিউ সান দশ, এই লঞ্চটি Dhaka, হুলারহাট, ভান্ডারিয়া এইসব terminal গুলো থেকে যাত্রী নিয়ে আমাদের রাজধানী Dhaka শহরে যাত্রীদের নিয়ে যাবে। আমাদের সকলের কাছে Launch ভ্রমণ বা লঞ্চে এক স্থান থেকে অন্য স্থানে অন্য স্থানে যাতায়াত একটি আরামদায়ক মাধ্যম।
এখানে আমাদের terminal এ অসংখ্য লোক জমায়েত হয়েছে। সেই Launch যাত্রা সবাই Dhaka, চাঁদপুর বিভিন্ন স্থানে তারা তাদের গন্তব্যে যাবে। তো আমরা আবার লঞ্চের দিকে তাকাচ্ছি। দেখুন viewers, Messrs Dollar Navigation Co এই কোম্পানির নিউ সান টেন এই লঞ্চটি এখন এই terminal এ অবস্থান নেবে। আমাদের এই সন্ধ্যা নদীতে ইলিশ মাছ পাওয়া যায়। এখানে রাত্রে সন্ধ্যার বেলায় জেলেরা ইলিশ মাছ নিয়ে আমাদের ইন্দ্রাহাট বন্দরে বিক্রি করে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকদিন পর এই Launch আবার চলাচল শুরু করেছে বরিশাল টু Dhaka রুটে। এখানে কেবিনের ব্যবস্থা রয়েছে। এছাড়া সাধারণ যাত্রীদের জন্য সিটের ব্যবস্থা রাখা আছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
ভালো কেবিন দিবি একটা অল্প টাকায়। আমার ভাই হিসাবে আইবেন, খরচা টাকা দিলে হইবেন রাস্তা। আপনি আমার লগে আন, কেবিনটা দেখে পছন্দ চলে যাবেন দোতলা।
দেখুন যাত্রীরা তাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য লঞ্চে দিকে ছুটে যাচ্ছে। লঞ্চটা অনেক বড় Launch. Swarupkati, বানারীপাড়া ইত্যাদি বিভিন্ন Launch terminal থেকে যাত্রী নিয়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের Swarupkati ইন্দিরাহাট Launch terminal. ভাণ্ডারিয়া Swarupkati থেকে আজকে একটি মাত্র Launch ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। প্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যেই ঢাকাগামী Launch নিউ সান দশ, এই লঞ্চটি Dhaka হুলারহাট ভান্ডারিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে।
এই যে এখনই Launch ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আমরা দেখতে পাচ্ছি লঞ্চের গ্রাফি তুলে নেওয়া হয়েছে। আপনারা চাইলে অনলাইনে টিকিট ক্রয় করতে পারবেন। অনলাইন হচ্ছে একমাত্র টিকিট কেনার অন্যতম মাধ্যম। দেখুন Launch এখনই ছেড়ে দিয়েছে। আপনারা চাইলে নদীর ওই পার থেকে উঠতে পারবেন। নদীর ওই পারেও terminal আছে, ওখানেও হয়তো তারা গার্ড দিবে। দক্ষিণাঞ্চলের অসংখ্য যাত্রী নিয়ে আমাদের একটি নিউ সান দশ এই লঞ্চটি এখন ঢাকার উদ্দেশ্যে ভান্ডারিয়া, হুলারহাট, Swarupkati নৌরুটে এখন রওনা দিচ্ছে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমরা ভিডিওটি এখনই আপলোড দেব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আগামী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে এখনই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।